যুক্তরাষ্ট্র, ইসরায়েল থমকে দাঁড়ায়, কারণ ইয়েমেন গর্জে ওঠে। আকাশের গায়ে আগুনের আঁচড় আর মরুভূমির স্তব্ধতা ছিন্ন করে ইতিহাসের পাতা পাল্টে দিতে এগিয়ে আসে হুতি বিদ্রোহীরা। তারা এখন ইতিহাসের নির্মাতা। তারা এখন আগুনের ভাষায় ইসরায়েল ও আমেরিকাকে পাঠায় এক ভয়ঙ্কর বার্তা। এটি আর কোনো সাধারণ সামরিক হামলা নয়, এটি ছিল ঘোষণা, এক উগ্র প্রতিশোধের ঘোষণা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র ইউনিট শুরু করে তাদের গুণগত সামরিক অভিযান দুটি ধ্বংসাত্মক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে। এর মধ্যে একটি যেন আগুনের বুলেট, একটি হাইপারসনিক প্যালেস্টাইন 2, লক্ষ্য সনেট মিচা ঘাঁটি, যেখানে গোপনে লুকিয়ে রাখা হয় ইসরায়েলের পারমাণবিক সক্ষম জেরিকো ক্ষেপণাস্ত্র আর অ্যারো ব্যাটারি। যে ঘাঁটি বছরের পর বছর ইসরায়েলের গর্ব, আজ তা পরিণত হয় অনিশ্চিত আতঙ্কে। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি জুলফিকার। এইবার তার নিশানা বেন গুরিয়ন বিমানবন্দর, অধিকৃত ইয়াফার বুকে। কিন্তু এখানেই শেষ নয়। হুতিদের ড্রোন ইউনিট অভিযান চালায় অধিকৃত আশকেলান অঞ্চলে। এক জীবন্ত লক্ষ্যবস্তু বেছে নেয় তারা, ইসরায়েলের অজেয় ভাবা এক সামরিক ঘাঁটি। আকাশে গর্জে ওঠে ড্রোন, নেমে আসে আগুনের বৃষ্টি। ঠিক সেই সময়ই আকাশে দেখা যায় এক অচেনা প্রতিপক্ষ, এক মার্কিন MQ-9 spy drone. হুতিরা শুধু লক্ষ্যবস্তুতে আঘাত হানেননি, তারা ছিঁড়ে ফেলেছে গোয়েন্দা প্রযুক্তির গর্ব। স্থায়ীভাবে নির্মিত ভূমি থেকে আকাশে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র দিয়ে ওই আমেরিকান ড্রোনটিকে আকাশ থেকে ছিঁড়ে ফেলা হয়েছে। 14 দিনের ব্যবধানে এটি চতুর্থ আর মোট 19তম শিকার। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চুপ থাকতে পারেনি। তারা বাধ্য হয়ে স্বীকার করেছে হুতি হামলার কথা, কিন্তু ব্যর্থ আত্মরক্ষার ভাষায় বলেছে শুধু একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সীমায় প্রবেশ করেছিল, আর তা THAAD battery দিয়ে প্রতিহত করা হয়েছে। কিন্তু বিশ্লেষকরা জানেন, যখন একটি হাইপারসনিক মিসাইল আকাশ ছিঁড়ে আসে, তখন প্রতিরক্ষা কেবল কাগজে থাকে, বাস্তবে নয়। এটি হুতিদের পক্ষ থেকে কেবল এক হামলা নয়, এটি এক প্রচণ্ড বার্তা। যখন গাজা পুড়ে ছাই, যখন শিশুর কান্না বিশ্বকে ছুঁতে ব্যর্থ, তখন ইয়েমেন বলছে, আমরা আছি, আমরা রুখে দাঁড়াবো। হুতিদের অস্ত্রাগার আর মরুভূমির রণকৌশল কেবল আগুন নয়, এটি প্রতিরোধের প্রলেপ। এটি একটি বারুদে লেখা ঘোষণা গাজার পক্ষে, জুলুমের বিরুদ্ধে। আজ ইয়েমেন শুধু আরব উপদ্বীপের প্রান্তবিন্দু জনপদ নয়, আজ তারা ভয়ে কাঁপানো এক প্রতিপক্ষ, যাদের হাতে আগুন, চোখে প্রতিজ্ঞা। একটি মধ্যপ্রাচ্য যেখানে আকাশে আগুন, ভূমিতে প্রতিরোধ আর ব্যর্থতার গ্লানিতে স্তব্ধ দুটি শক্তিধর, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র।
লোহিত সাগরের বুকে ভেসে থাকা একদা অদম্য মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান আজ কি তবে নীরব? হুথিদের দাবির গর্জনে আজ বিশ্ব শুনছে এক নতুন ইতিহাসের শব্দ। হ্যাঁ, ট্রাম্প হুথি যুদ্ধের মধ্যেই ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠীর এক বিস্ফোরক দাবি, যুক্তরাষ্ট্রের এই বিশাল বিমানবাহী রণতরী এখন আর সেবায় নেই। বাতাসে ভাসছে এক রুদ্ধশ্বাস জিজ্ঞাসা, এই কি তবে আমেরিকার আত্মঘাতী আত্মবিশ্বাসের পতনের শুরু? 13ই এপ্রিল এক্স প্ল্যাটফর্মে হুথি নিয়ন্ত্রিত সামরিক অ্যাকাউন্ট ঘোষণা করল, যুক্তরাষ্ট্র স্বীকার করেছে ট্রুম্যান এখন পরিষেবার বাইরে। যদিও ওয়াশিংটনের মুখ বন্ধ, সামরিক দপ্তর এখনও নিশ্চুপ, কিন্তু লোহিত সাগরের জল যেন এখন বিস্ফোরিত বারুদের গন্ধে ভারী। এই দাবির পেছনে রয়েছে একাধিক আগুন ঝরা অধ্যায়। 11ই এপ্রিল হুথিদের মুখপাত্র জানান, আবারও ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সমন্বয়ে তারা ট্রুম্যানকে লক্ষ্য করে চালিয়েছে নির্ভুল হামলা। এর আগেও বহুবার এই যুদ্ধজাহাজ ছিল তাদের নিশানায়। মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবারই আকাশে প্রতিরক্ষা ছুঁড়ে বলেছে, আমরা সফলভাবে প্রতিহত করেছি। কিন্তু কতবার আর অস্বীকারে সত্য চাপা পড়ে? গত 2 সপ্তাহে হুতিরা আকাশ থেকে নামিয়েছে চতুর্থ MQ-9 reaper drone. 13ই এপ্রিল ধ্বংস হয়েছে আরও একটি। আর অক্টোবর 2023 থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে হুথিরা এখন পর্যন্ত 19টি মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। গাজা যখন জ্বলছে, হুথিরা তখন প্রতিজ্ঞাবদ্ধ। প্রতিরোধই তাদের অস্ত্র। আকাশ, জল, ভূমি যেখানে হোক, তাদের ক্ষিপ্র আঘাত থেকেই কেউ নিরাপদ নয়। আমেরিকা হুথিদের দমন করতে 15 মার্চ থেকে খরচ করেছে 1 বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু তাতে হুথিদের অগ্নি থেমেছে কোথায়? 4 এপ্রিলের মার্কিন রাতভর বিমান হামলায় নিহত হয়েছে 6 জন, আহত 30। হুথি স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, এপি অনুসারে গত এক মাসে 120 জন নিহত। হুথিদের হাতে ক্ষেপণাস্ত্র জুলফিকার, প্যালেস্টাইন 2 আর ড্রোন। শুধু প্রতিরক্ষা নয়, তারা আক্রমণ করছে, আবারও করছে, প্রতিবারই এক নতুন কৌশলে, এক নতুন বার্তায়, আমরা হার মানি না। ট্রাম্প বলেছিলেন, ধ্বংস করে দেব। আজ হুথিরা উত্তর দিচ্ছে, আমরা এখনও দাঁড়িয়ে আছি, আগুন হাতে। এ যেন এক নতুন অধ্যায়ের শুরু। হুথিদের আঘাত শুধু যুদ্ধের নয়, তা যুক্তরাষ্ট্রের অহংকারের মেরুদণ্ডে এক স্রোতস্বিনী ঘা।
বিশ্লেষকদের মতে, এ ধরনের হামলা ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বিস্তৃত হতে পারে। বিশেষ করে গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানের জবাবে হুথি বিদ্রোহীদের এই প্রতিক্রিয়া যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। 18ই মার্চ থেকে গাজায় নতুন করে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। সেই সময় থেকে এখন পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী 20টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে বলে জানা গেছে। শুধু ইসরায়েল নয়, হুথিরা এর আগে লোহিত সাগরে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজকেও একাধিকবার হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে।
হামলা থেমে নেই, ওয়াশিংটন গর্জে উঠেছে, কিন্তু ইয়েমেন দাঁড়িয়ে আছে আগ্নেয়গিরির মতো। যুক্তরাষ্ট্র চেয়েছিল ধ্বংস, কিন্তু পেয়েছে প্রতিরোধের মহাকাব্য। আনসার আল্লাহ এখন শুধু একটি গোষ্ঠী নয়, এটি একটি পর্বত, যাকে ভাঙা যায় না, কেবল সম্মান করা যায়। লোহিত সাগরের বুকে বেজে উঠেছে প্রতিরোধের গর্জন। একদিকে মার্কিন যুদ্ধ বিমান, অন্যদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। আকাশ থেকে বর্ষণ হচ্ছে আগুনের গোলা। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এক মাস ব্যাপী আগ্রাসনের নামে শুরু হওয়া অপারেশন রাফ রাইডার যেন এখন পরিণত হয়েছে মার্কিন অহংকারের শোকগাথায়। আমেরিকা ভেবেছিল বিমান বাহিনীর রণতরী USS Harry S Truman আর কার্ল ভিনসন যখন আকাশে আগুন ছুড়বে, তখন আনসার আল্লাহ হাঁটু গেড়ে বসবে। অথচ বাস্তবতা হলো, ইয়েমেনি সশস্ত্র বাহিনী আজও লোহিত সাগরের ঢেউয়ের মতোই গর্জে ওঠে, আঘাত হানে ইসরায়েলি জাহাজে, গুঁড়িয়ে দেয় মার্কিন ড্রোন। প্রতিদিন ডজন ডজন বিমান হামলা, শত শত বোমা, যাদের অনেকেই বেসামরিক নাগরিকের ঘরে আঘাত হানে। যুক্তরাষ্ট্র দাবি করে ওরা যোদ্ধা। আকাশে ঘুরে বেড়ানো মার্কিন MQ-9 drone, মূল্য 33 মিলিয়ন ডলার, এবার 19তম বারের মতো মাটিতে পড়ে যায়। ধুলোয় মিশে যায় ওয়াশিংটনের প্রযুক্তিগত অহংকার। ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে 600 মিলিয়ন ডলার। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হলো মার্কিন আত্মবিশ্বাসের। যুদ্ধ থেমে নেই, থেমে নেই ইয়েমেনি হুতি বিদ্রোহীদের শীর্ষ নেতা সাইয়েদ আব্দুল মালিক আল হুতির কণ্ঠ। তার ভাষণে যেন বজ্র নিনাদ। তারা চেয়েছিল আমাদের দুর্বল করতে, কিন্তু আজ আমরা আরও শক্তিশালী। আমেরিকান আগ্রাসন আমাদের বিকাশকে ত্বরান্বিত করেছে। এটি শুধু সামরিক প্রতিরোধ নয়, এটি আদর্শের লড়াই। এটি এক অটুট চেতনায় গঠিত জাতির গল্প। ইয়েমেনিদের হাতে তৈরি ভূগর্ভস্থ অস্ত্রাগার, ড্রোন, ক্ষেপণাস্ত্র সবকিছুই আজও অক্ষত। মার্কিন সেনাদের রাডার যেখানেই তাকাক না কেন, প্রতিটি পাহাড়ের নিচে লুকিয়ে যেন এক একটি আগ্নেয়গিরি। মাত্র 3 সপ্তাহেই মার্কিন ব্যয় 200 মিলিয়ন ডলার ছাড়িয়েছে এবং এই মাসের শেষে তা 1 বিলিয়নের গণ্ডি পেরোতে চলেছে। অথচ আটলান্টিক কাউন্সিল স্বীকার করেছে, এই গোষ্ঠীর স্থিতিশীলতা ও কৌশলগত অভিযান ক্ষমতাকে অবমূল্যায়ন করা হবে এক মারাত্মক ভুল।
আর আমেরিকা, সে দাঁড়িয়ে আছে তার রণতরীতে, ড্রোনের নিয়ন্ত্রণ কক্ষে, অথচ সামনে কোনো নিশ্চিত বিজয় নেই, শুধু অপেক্ষা, আরও এক MQ-9 কবে পড়বে মাটিতে, আর কত ডলার যাবে জলে। এ লড়াই যুদ্ধের নয়, এ লড়াই মনোবলের। আকাশ থেকে আগুন নামলেও আনসার আল্লাহ আজও দাঁড়িয়ে আছে, মাথা নত নয়। হৃদয়ে জ্বলছে প্রতিজ্ঞা, যদি মৃত্যু আসে তা হোক স্বাধীনতার পেছনে, যদি বিজয় আসে তা হোক ইতিহাসের বুক চিরে। লোহিত সাগরের তরঙ্গে ভাসছে এক অমর গল্প, বিস্মিত হওয়ার নয়, বরং বলে যাওয়ার। ইয়েমেনি সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিতে এসেছিল আমেরিকা, অথচ ইতিহাস লেখে এখন ইয়েমেন।
অন্ধকারের দেয়ালে যেন প্রথম আঘাত। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রকে ইরানের দাবি দেওয়া। তেহরান নীরব ছিল না, তারা কেবল অপেক্ষা করছিল উপযুক্ত মুহূর্তের জন্য। অবশেষে অতল গহ্বরের গভীরতা ছুঁয়ে এক বজ্র কণ্ঠে ইরান যেন বলে উঠল, এখন আমাদের শর্তেই খেলবে যুক্তরাষ্ট্র। ওমানের মরুপ্রান্তরে মাস্কটের একটি নিরীহ ঘর হঠাৎ যেন পরিণত হল ইতিহাসের হৃৎপিণ্ডে। সেখানে উপস্থিত হয়েছিলেন আব্বাস আরাকচি, যিনি কূটনৈতিক কালি দিয়ে লিখেন প্রতিরোধের কবিতা। তার সামনে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ উইটকফ। চোখে ছিল দ্বিধা, মুখে ছিল চাপা সংকোচ। ইরান স্পষ্ট জানিয়ে দেয়, আমরা আলোচনায় রাজি, তবে শর্ত আমাদের। 4 দশকের শত্রুতা, যার রন্ধ্রে রন্ধ্রে বিষ ছড়ানো, তারপরেও যদি আমেরিকা ইরানের দরজায় দাঁড়ায়, তবে বোঝা যায় ইরান আজ নীরব নয়, ইরান আজ নিয়ন্ত্রক। 2015 সালের ইতিহাসের পাতা ফিরে আসে চোখের সামনে, যেখানে ছিল এক চুক্তি যা বানানো হয়েছিল আস্থার কাঁচে, কিন্তু 2018 সালের ট্রাম্পের কলমে ভেঙে গিয়েছিল সেই স্বপ্ন। আজ আবার শুরু, কিন্তু এবারের শুরু আর সমঝোতার নয়, এবার শুরু এক ঘোষণার। আমরা শুধু পারমাণবিক বিষয় নিয়ে কথা বলবো, ক্ষেপণাস্ত্র নয়, গাজা নয়, লেবানন নয়, ইয়েমেন নয়। আমাদের প্রতিরোধ গোষ্ঠীগুলোর নামও তুমি উচ্চারণ করতে পারবে না। এ যেন ইরানের আত্মবিশ্বাসের নবজাগরণ। আব্দুল বারি আতওয়ান, যিনি আরব বিশ্বের বিবেকস্বরূপ, বলেন, যুক্তরাষ্ট্র আলোচনায় বসেছে, কিন্তু নিজের ইচ্ছায় নয়, বাধ্য হয়ে। ইরান তাকে শর্ত মেনে আলোচনার টেবিলে টেনেছে। তিনি বলেন, এই আলোচনার প্রতিটি বাক্য ছিল ইরানের আত্মসম্মানের প্রতিচ্ছবি। কোনো হুমকি, কোনো নিষেধাজ্ঞা, কোনো সামরিক চক্রান্ত ইরানের মনোবল ভাঙতে পারেনি। এদিকে ট্রাম্প তার স্বভাবসিদ্ধ ঢঙে হুমকি দিয়েছেন, চুক্তি না হলে বোমা বর্ষণ করা হবে। কিন্তু ইরান উত্তর দিয়েছে আগুনে আগুনে।
আলী লারিজানি, সর্বোচ্চ নেতার উপদেষ্টা, বলেছেন, যদি তোমরা মিথ্যা অজুহাতে আমাদের ভূখণ্ডে আঘাত করো, আমরা প্রতিরক্ষার নামে পারমাণবিক অস্ত্র বানাতে বাধ্য হব। এই ঘোষণা, এই সংলাপ, এই অনমনীয়তা সব মিলে এক নীরব বজ্রপাত, যেখানে ইরান বলে দেয়, তুমি আমাদের ফিসফিস করে ডাকলেও আমরা গর্জন করেই উত্তর দেব। তারা বলেছে, আমরা আলোচনায় রাজি, কিন্তু আত্মসমর্পণে নয়। আমরা সমঝোতায় আগ্রহী, কিন্তু দুর্বলতার ছায়াতলে নয়। এবারের আলোচনা ইতিহাসের অক্ষর নয়, এ এক বিপ্লবের ধ্বনি, এ এক জাতির পুনর্জাগরণ, যারা বলে, আমরা আলোচনায় আসি শর্ত নিয়ে, শক্তির সাথে এবং নির্ভরতা নিয়ে। এবং তাই তেহরান চুপ করে নেই। ইরান ফিরে এসেছে এক নতুন ব্যাকরণে। সেখানে নেই করুণা, নেই মীমাংসার আকুতি, আছে কেবল এক প্রত্যয়: আমরাই নিয়ম লিখি, আমরাই ছক তৈরি করি, আমরাই বলি কোনো আলোচনায় কে বসবে, কিভাবে বসবে আর কোন শব্দ উচ্চারণ হবে না। এটাই ইরান, এটাই বর্তমান ইতিহাসের প্রজ্বলিত এক অক্ষর, এটাই সেই ধ্বনি যার অনুরণন কাঁপিয়ে দিচ্ছে পশ্চিমা সভ্যতার মেরুদণ্ড।
পারমাণবিক কর্মসূচি চলবে ঘোষণা দিয়ে আলোড়ন তুলে এখন ইরান পৃথিবীকে জানাচ্ছে তারা প্রস্তুত আরও এক বিপ্লবের জন্য। নতুন অস্ত্র, নতুন রণকৌশল এবং পুরনো ভয়কে নতুন করে শিহরণ জাগানো। এ যেন এক ঘোর লাগা কবিতা, যেখানে প্রতিটি শব্দ গোলার মতো বিস্ফোরক। আগুনের নিচে একটি জাতির জাগরণ। ইরানের নতুন অস্ত্রের ঘোষণা এক নতুন যুগের পূর্বাভাস। তারা যখন বলে আমরা প্রস্তুত, তখন তা নিছক শব্দ নয়, বরং এক প্রাচীন সভ্যতার বুক থেকে উঠে আসা বজ্রনিনাদ। পারমাণবিক তাস খেলার পর আজ ইরান অস্ত্রের নতুন এক অধ্যায় খুলে দিল। নতুন অস্ত্র, নতুন সৈন্য, নতুন ধ্বংসের সম্ভাবনা। ব্রিগেডিয়ার জেনারেল কিউমারস হায়দারি, যার ঠোঁট থেকে শব্দ ঝরে না, বরং শব্দগুলো ছুটে আসে যেন গোলার মতো, ঘোষণা করলেন, আমরা এমন অস্ত্র আনছি যা শুধু যুদ্ধ বদলাবে না, শত্রুর রাতের ঘুম কেড়ে নেবে। এই ঘোষণার সাথে ভেসে আসে ইরানের এক গভীর রূপান্তরের গল্প। আর সেই গল্প, পুরনো বাহিনীর সেই জং ধরা চাকা থেমে গেছে। আক্রমণাত্মক এবং বিদ্যুৎ বেগে প্রতিক্রিয়াশীল এক বাহিনী এখন দেশটির হৃদয়ে। অচল ইউনিট এখন ইতিহাস। হায়দারি বলেন, আমরা যা বানিয়েছি তা আগ্নেয়গিরির মতো চুপচাপ, কিন্তু সর্বনাশের প্রতিশ্রুতি বয়ে আনে। তিনি বলেন, আমাদের বাহিনী এখন 100% গতিশীল, 100% আক্রমণাত্মক এবং 100% সহনশীল। এই ক্ষমতা মানেই অস্ত্র চাই বিশেষ, আর সেই অস্ত্রই এখন উন্মোচনের অপেক্ষায়, নিঃশব্দে, গোপনে, অথচ ভয়াবহ এক সম্ভাবনার আলোয়।
আরও গভীরে গেলে দেখা যায়, এই প্রযুক্তিগত বিপ্লব শুধুই কোনো জেনারেলের স্বপ্ন নয়, এটি আয়াতুল্লাহ খামেনির নির্দেশনায় গড়ে ওঠা এক দিক নিদর্শন। ইসরায়েল ও আমেরিকা দুটি নাম যারা এখন ইরানের প্রতিটি শব্দকে বারুদ মনে করছে, কারণ তারা জানে এ কোনো প্রচার নয়, এটি এক প্রস্তুতি। গোপন বাংকারে, মরুভূমির নিচে, পাহাড়ের গায়ে, যেখানে চোখ পড়ে না কেন সেখানেই তৈরি হয়েছে নতুন ধ্বংসের কারখানা। নতুন অস্ত্র আসছে, এমন অস্ত্র যা সংঘাতের মানচিত্র বদলে দেবে। হায়দারি বলেন, তাদের পুরনো অস্ত্রের ধুলো এখন ঝেড়ে ফেলা হচ্ছে, তার জায়গায় বসছে এমন প্রযুক্তি যা পৃথিবীর রণনীতি পুনর্লিখন করতে পারে। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সম্প্রতি ওমানে আলোচনাকে ইতিবাচক ও গঠনমূলক বলছেন, সেই একই নিঃশ্বাসে আবার এক নতুন সতর্ক বার্তা পাঠিয়েছে ইরানকে। এটি যেন কূটনীতি এবং আগ্রাসনের এক অদ্ভুত দ্বৈরথ। কিন্তু হায়দারি তার ভাষণে কেবল প্রতিরক্ষার কথা বলেননি, তিনি বলেছেন আস্থা, আত্মবিশ্বাসের কথা। তিনি বলেন, আমাদের অস্ত্র কেবল ধ্বংস করার জন্য নয়, এটি আমাদের আদর্শের ধারক।
যেখানে শব্দের সেতু গড়ে, সেখানে গোলাবারুদের হিসেবও রাখা হয়। আলোচনার টেবিলে বসে আছে দুই প্রতিপক্ষ, কিন্তু ছায়া ছড়িয়ে আছে যুদ্ধের। মধ্যপ্রাচ্যের বুকে যখন রক্তস্নাত সূর্য অস্ত যায়, ঠিক তখনই আমেরিকা ও ইরান দুটি দুর্দান্ত শক্তি পুনরায় সামনাসামনি হয়, তবুও বিপজ্জনক ঘনিষ্ঠ। আরটি বিশ্লেষণ। মাস্কটের নিঃশব্দ ঘরে কূটনীতির চাদরে মোড়ানো হয়েছে এক পর্ব। সেখানে একদিকে দাঁড়িয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি, অন্যদিকে মার্কিন দূত স্টিভ উইটকফ। এ যেন ছায়া সংলাপ, যার প্রতিটি শব্দের নিচে চাপা পড়ে আছে বিস্ফোরণের প্রতীক্ষা। এই বৈঠকটি শুধুমাত্র একটি আলোচনা নয়, এটি একটি যুগান্তকারী সংঘাতের সম্ভাব্য সূচনা। 2018 সালের পর এই প্রথম এত উচ্চ পর্যায়ের পরস্পর সংলাপ, অথচ সম্মুখীন নয়, দুই পক্ষ বসে দুই ঘরে। মাঝখানে দাঁড়িয়ে ওমানের বদর বিন হামাদ, এক বালক যে দুপাশেই শান্তির গান শোনানোর চেষ্টা করছে। আরাকচি বলেন, প্রথম দফায় আলোচনা ইতিবাচক ছিল। তার গলায় ছিল আশাবাদের সুর, কিন্তু ভেতরে চাপা পড়ে থাকা ছিল হাজার বছরের অবিশ্বাসের কণ্ঠস্বর। উভয় পক্ষই কার্যকর চুক্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ। একটি বাক্য, কিন্তু প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস দীর্ঘ।
হোয়াইট হাউসও একই রকম এক কবিতা পাঠ করে আলোচনাকে গঠনমূলক আখ্যা দেয়। ট্রাম্প, সেই অদ্ভুত কূটনৈতিক যোদ্ধা, ইসরায়েলি নেতার পাশে বসে বলেন, আমি মনে করি তারা ভালোই চলছে, কিন্তু এটি সম্পন্ন না হওয়া পর্যন্ত কিছুই গুরুত্বপূর্ণ নয়। এ যেন বাজ পড়ার আগে নির্জনতা। কিন্তু এই সংলাপের ছায়ায় দাঁড়িয়ে আছে এক বিশাল প্রশ্ন, বিশ্বাসহীনতার অন্ধকার। তেহরানের কণ্ঠে এক চুপচাপ ক্ষোভ, ওয়াশিংটনের প্রতিশ্রুতি বিশ্বাস করা যায় না। 2015 সালের চুক্তি থেকে একতরফা সরে যাওয়ার পর এই সন্দেহ যেন ইরানের কণ্ঠে স্থায়ী হয়ে গেছে। তাদের দাবি এখন স্পষ্ট, নিষেধাজ্ঞা উঠিয়ে নাও, হিমায়িত সম্পদ মুক্ত করো, ভবিষ্যতের হামলা থেকে রক্ষা দাও। এসবই বাস্তব, কিন্তু ওয়াশিংটনের দৃষ্টিতে যেন এই দাবিগুলো এক একটি অতিকায় দেয়ালের মতো। একদিকে ইরান, যার আলোচনার অবস্থান এখন অনেক দুর্বল, এক সময়ে যার চারপাশে ছিল প্রক্সি শক্তির বলয়, হিজবুল্লাহ, হামাস, ইরাক, সিরিয়ার শিয়া গোষ্ঠী, আজ তাদের অনেকেই নিস্তেজ, কোণঠাসা। বাগদাদও এখন আর একতরফা সুরে কথা বলে না, বরং ভারসাম্যের পথ খুঁজছে। অথচ তেহরান এখনো দাবির ঝাঁঝে কোমলতা হারায়নি। একান্ত দৃঢ়, এক রোখা, এ যেন বাতাসে ভাসতে থাকা দাবানল, শান্ত কিন্তু বিধ্বংসী। ইসরায়েলের দিকে দৃষ্টি ফেরালে দেখা যায়, ইরান হঠাৎই 2024 সালে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ফেলে। কিছু বিমান প্রতিরক্ষা ভেদ করে নেভাতিম ঘাঁটিতে আঘাত হানে। এটি ছিল বার্তা, যুদ্ধ চাইনি, তবে চাইলে পারি। মধ্যপ্রাচ্যে আমেরিকার 40,000 সেনা মোতায়েন। এক ড্রোন জানুয়ারিতে জর্ডানে ঢুকে তিনজন মার্কিন সেনাকে হত্যা করে। ইতিহাস স্মরণ করায় 2020 সালে সোলাইমানির হত্যার প্রতিশোধে ইরাকের ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র। তাই মার্কিন ঘাঁটিগুলিও এখন লক্ষ্যবস্তু, কিছু কাছাকাছি, কিছু কম সুরক্ষিত। কৌশলগতভাবে দুর্বল, কিন্তু প্রতিশোধের জন্য উপযুক্ত। কিন্তু একবার আমেরিকার হৃদয়ে আঘাত মানেই সম্ভাব্য আগুনের অগ্ন্যুৎসব। হরমুজ প্রণালী বিশ্ব জ্বালানির ধমনী। ইরান সেখানে হুমকি ঝুলিয়ে রাখে যেন শেষ অস্ত্র। বন্ধ করলেই বিশ্ব কাঁপবে, কিন্তু কাঁপবে ইরানও। তেল রপ্তানি বন্ধ মানে চীনের চক্ষুশূল হওয়া। বেইজিং যার কাছ থেকে তেল নেয়, তার কাছেই শান্তি চায়। এই পুরো নাট্যশালায় আলোচনার নামে যে অঙ্ক চলছে, তার শেষে কেউ জানে না পর্দা নামবে না যুদ্ধ নামবে।
ইরান মার্কিন পারমাণবিক আলোচনায় আরেকটি টুইস্ট। ইরান যুক্তরাষ্ট্রের সাথে দ্বিতীয় দফায় পারমাণবিক আলোচনায় প্রবেশের আগে তিনটি শর্ত রয়েছে। তেহরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করার বিনিময়ে মার্কিন নিষেধাজ্ঞা থেকে মুক্তি চাইছে। ইরানের শর্ত: ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে পারমাণবিক সম্পর্কিত নিষেধাজ্ঞা দ্রুত শিথিল করতে চায়। ইরান কোটি কোটি ডলারের হিমায়িত সম্পদের অ্যাক্সেস চায়। তেহরান চায় চীনা ইরানি তেল ক্রেতাদের ওপর মার্কিন চাপের অবসান। শনিবার ওমানের রাজধানী মাস্কটে অনুষ্ঠিত পরোক্ষ আলোচনার সময় এই অনুরোধগুলি করা হয়েছিল। বৈঠক সম্পর্কে ব্রিফ করা ইরানি এবং ইউরোপীয় কর্মকর্তাদের মতে, এই আলোচনা কয়েক বছরের মধ্যে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের আলোচনার সূচনা করেছে। উভয় পক্ষই মাস্কট আলোচনাকে ইতিবাচক এবং গঠনমূলক বলে বর্ণনা করেছে। হোয়াইট হাউস দীর্ঘদিন ধরে স্থগিত আলোচনায় ওমান বৈঠককে এক ধাপ এগিয়ে বলে উল্লেখ করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পরিবেশকে শান্ত এবং সম্মানজনক বলে বর্ণনা করেছেন। তিনি নিশ্চিত করেছেন যে ১৯ এপ্রিল শনিবার দ্বিতীয় দফার আলোচনা অনুষ্ঠিত হবে। প্রথম অধিবেশন হিসেবে এটি একটি গঠনমূলক বৈঠক ছিল। এটি একটি শান্ত এবং অত্যন্ত সম্মানজনক পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। কোনো অপ্রাসঙ্গিক ভাষা ব্যবহার করা হয়নি এবং উভয় পক্ষই উভয় পক্ষের কাছে গ্রহণযোগ্য এবং সমান ভিত্তিতে পরিচালিত একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে এই আলোচনা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেখিয়েছে, আরাকচি বলেন। আরাকচি আরও বলেন যে আমেরিকান পক্ষ যত তাড়াতাড়ি সম্ভব একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্য ব্যক্ত করেছে। তবে তিনি স্বীকার করেছেন যে এটি সহজ হবে না এবং উভয় পক্ষের কাছ থেকে প্রয়োজনীয় প্রতিশ্রুতি প্রয়োজন। আমাদের প্রতিপক্ষরা আগে একটি ন্যায্য এবং উপযুক্ত চুক্তিতে পৌঁছানোর জন্য তাদের আগ্রহ দেখানোর জন্য যথেষ্ট প্রচেষ্টা করেছে, আরাকচি আরও বলেন। তিনি বৈঠকের সমাপ্তি সম্পর্কে আরও মন্তব্য করেন, আমি মনে করি এটি একটি স্বাভাবিক বিষয় ছিল। শেষে আমরা যখন যাচ্ছিলাম তখন দুটি প্রতিনিধি দল একে অপরের সাথে দেখা করে এবং আমরা কয়েক মিনিট কথা বলি। আমেরিকান কূটনীতিকদের সাথে আমাদের আলাপচারিতায় আমরা সর্বদা কূটনৈতিক ভদ্রতা পালন করেছি এবং এবারও এটি একটি প্রাথমিক বিনিময়, একটি মৌলিক শুভেচ্ছা ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ ছিল এবং তারপরে আমরা অনুষ্ঠান স্থল ছেড়ে চলে এসেছি। এটি অসাধারণ কিছু ছিল না। মার্কিন দূত স্টিভ উইটকফ ইরানি প্রতিনিধিদের সাথে পরোক্ষ আলোচনায় ওয়াশিংটনের প্রতিনিধিত্ব করেছিলেন। দুই প্রতিদ্বন্দ্বী প্রতিনিধি দলের মধ্যে মধ্যস্থতা করার জন্য ওমানের পররাষ্ট্রমন্ত্রীকে প্রশংসা করা হয়েছে।
মার্চের শুরুতে রাষ্ট্রপতি ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার কাছে একটি নতুন চুক্তির জন্য একটি চিঠি পাঠিয়েছিলেন এবং ইরান যদি আলোচনার মাধ্যমে চুক্তি প্রত্যাখ্যান করে তবে সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়ার বিষয়ে সতর্ক করেছিলেন। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তেহরানের নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করেছে। তেহরান জোর দিয়ে বলেছে, ভবিষ্যতের আলোচনা কেবল তৃতীয় দেশের মাধ্যমে মধ্যস্থতা করা উচিত। মার্কিন যুক্তরাষ্ট্র মাস্কোটে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ করার দাবি করেনি, বরং পারমাণবিক পদার্থকে অস্ত্রে পরিণত করা থেকে বিরত রাখার উপর দৃষ্টি দেওয়া হয়েছিল।